আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার বর্ণনা করতেছেন, আমার বিশ্ব নবী পয়গম্বর আদম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আপনার যেন সাহাবী আবু হুরায়রা আসহাবে সুফফাদের ডাকার জন্য চলতে আরম্ভ করলে, আসহাবে সুফফাদেরকে ডেকে নবী পাকের বাড়ির দরওয়াজায় উপস্থিত হলেন। বাড়ির দরওয়াজা আসার পরে লক করলেন, বাড়ি বাড়ি থেকে জিজ্ঞেস করা হলো কে? হযরত আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আবু হুরায়রা আসহাবে সুফফাদের নিয়ে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আসহাবে সুফফাদের এনেছি। নবী পাক আপনার যেন দরওয়াজা খুলে দিলেন। হযরত আবু হুরায়রা আসহাবে সুফফাদেরকে সঙ্গে করে বাড়ির মধ্যে প্রবেশ করলেন। বাড়ির মধ্যে প্রবেশ করলে নবী আমার বললেন, ওরে আবু হুরায়রা, তুমি সমস্ত সাহাবাদের বসিয়ে দাও। জোরে বলুন, আর একটু জোরে। আল্লাহর নবী পয়গম্বর আদম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা আবু হুরায়রাকে ডাক দিলেন, আবু হুরায়রা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার যেন বিশ্ব নবীর দরবারে উপস্থিত হলেন। নবী পাকের কাছে গেলেন। আমার দয়ার নবী পাক হযরত আবু হুরায়রাকে বললেন, ওরে আবু হুরায়রা, তুমি এই গিলাসখানা নিয়ে এক এক করে সাহাবায়ে কেরামদের পান করিয়ে দাও। হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, আমি ওই গ্লাসখানা নবীর কাছ থেকে নিলাম। নবীর কাছ থেকে নেওয়ার পরে একজন সাহাবীকে দিলাম, তিনি তৃপ্তি সহকারে দুগ্ধ পান করলেন, গ্লাস আমায় ফিরিয়ে দিলেন। আবার আরেকজনকে দিলাম, তিনিও তৃপ্তি সহকারে পান করলেন, গ্লাস আমায় ফিরিয়ে দিলেন। আবার আরেকজনকে দিলাম, তিনিও তৃপ্তি সহকারে পান করলেন, গ্লাস আমায় ফিরিয়ে দিলেন। আবার আরেকজনকে দিলাম। এইভাবে এক এক করতে করতে সাড়ে তিনশো জন ব্যক্তি সকলেই পরিতৃপ্তি ভাবে ওই এক গ্লাস দুধ পান করলে। এক গ্লাস দুধ পান করলে, কিন্তু সাড়ে তিনশো জন ব্যক্তি সাহাবায়ে কেরামদের সকলের পান করা হয়ে গেল, কিন্তু আমি ওই এক গ্লাস দুধের মধ্যে কোনো পরিবর্তন দেখতে পাই না। জোরে বলুন বিরাদা। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি ওই গিলাসখানা যখন সকলের পান করা হয়ে গেল, আমি বিশ্বনবীর দরবারে উপস্থিত হলাম। নবীর কাছে আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হুজুর সমস্ত সাহাবায়ে কেরামদের পান করা হয়ে গেল। আল্লাহর নবী পয়গম্বর আযম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা পান করো। হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, আমি পান করলাম, গিলাস ফিরিয়ে দিতে গেলাম। নবী পাক আমায় বললেন, আর একটু পান করো। আমি আবারও পান করলাম, গিলাস ফিরিয়ে দিতে গেলাম। নবী পাক আমায় আমার বললেন, আর একটু পান করো। আবার আমি পান করলাম। এইভাবে নবী পাক আমায় তিন অথবা চারবার বললেন। আমি পান করে করে আমি যখন পরিতৃপ্ত হয়ে গেলাম, আমার আর এক কাতরা জায়গা নাই। বিশ্ব নবীর কাছে আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আর এক কাতরা পান করতে পারবো না। জোরে তিনার ধারণা, কিন্তু নবী পাক অন্তরের খবরদাতা। নবী পাক আবু হুরায়রাকে এমন ভাবে পান করালেন, এমন ভাবে পান করিয়ে দিলেন, আবু হুরায়রা বলেন, আমার আর পান করার ক্ষমতা নাই, আমি এক গিলাস খানা নবী পাককে দিয়ে দিলাম। আল্লাহর নবী পয়গম্বর আদম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গিলাস খানা নিয়ে যে দুধ বাকি ছিল নবী পাক সেটা পান করলেন। জোরে বলো, আর একটু জোরে। এখান থেকে কয়েকটা শিক্ষা পাওয়া যায়। প্রথম শিক্ষা হচ্ছে, আমরা ভাবি যে ছোট যদি পান করে তাহলে বড় আর ওই গ্লাস থেকে পান করতে পাবে না, নাকি ফেলে দে, আপনি ছোট পান করেছে। মুসলমান মুসলমানেদের ইসলামে একটা মানুষের জীবনে যা প্রয়োজন হবে সমস্ত জিনিস ইসলামের মধ্যে আছে। ইসলাম হচ্ছে একটা জীবন বিধান, কোরআন হচ্ছে একটা জীবন বিধান। এর মধ্যে আপনি যা খুঁজবেন পাবেন। কিন্তু আমরা তো খোঁজারও চেষ্টা করি না, জানারও চেষ্টা করি না। তাহলে এখান থেকে বোঝা গেল যে ছোট পান করার পরে বড় পান করতে পারে। আর নাবি পাক বলেছে, নাবি পাক বলেছেন এক মুসলিমের জুঠাতে আঠোতে অপর মুসলিমের শেফা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু যদি এখন মদ পান করে সে পান করে, করার পর আর একজনকে দেয়, তাহলে ওতে শেফা হবে? এই জন্য তো মদ হারাম, হারাম। যে সব সময় সিগারেট আর বিড়ি আর গুটকা খোর, ওর মুখ থেকে তো সব সময় ওই সিগারেট আর বিড়ি আর গুটকার গন্ধ বাড়াবে। ওর মুখের যদি আঠো খাওয়া হয়, খাতে খেতে চাইবে? সেই জন্য বলা হয়েছে এগুলান থেকে বেঁচে থাকতে হবে, এগুলা থেকে বেঁচে থাকতে হবে। আর দাঁতন মিসওয়াক করতে হবে, মিসওয়াক, দাঁতন বিরাস।
তাহলে মুখের দুর্গন্ধ দূর হবে। আপনি যখন মসজিদে নামাজ পড়ার জন্য যাবেন, জীবনে কোনোদিন বিড়ি খাই কিন্তু দাঁত মাজে না। একটা ভালো মানুষের পাশে গিয়ে জুমার দিন দাঁড়িয়েছে, দুই পাশে পাশে তারা বিড়ি খায় না, বিড়ি পান করে না, গুটকাও খায় না। আর এই দুইজন ব্যক্তি ছটফট করছে, কখন এর পাশ থেকে হলো? এই ছটফট করছে নামাজের মধ্যে, তো নামাজ হবে? নামাজ হবে? ও তো আর ওর ব্রেন কোথায় আছে? ওর ব্রেন আছে ওর গন্ধের দিকে। এই গন্ধ কখন দূর হবে, আমি বাঁচবো, তাহলে নামাজ গেল। সেই জন্য ইসলামের মধ্যে বলা হয়েছে দাঁতন করা নবীর সুন্নাত। তাহলে দাঁতন যদি আপনি দাঁত যদি পরিষ্কার করেন, তাহলে আপনার পাশে মানুষ দাঁড়াতে পারবে। আবার ওই যে বলে না, ঈদের দিন নতুন গোসল করে সুরমা লাগিয়ে তারপরে খুশবু লাগিয়ে যেতে হয়, জুমার দিনে খুশবু লাগিয়ে যেতে হয়। এই খুশবু লাগানোর কারণটা কি? মানুষ তো ঘামে ঘামে, এ ঘাম দ্বারা যেন গন্ধ না আসে, সেন্টটাই যেন বের হয়, সেই জন্য খুশবু লাগিয়ে যেতে হয়। আবার অনেক মানুষ বলে মৌলভী সাহেবদের কাজ না, সব সময় মানুষ বাঁচানোর লাগে সুন্দর সুন্দর সেন্ট লাগাবে। কত বড় একটা খারাপ নিয়ে কথাটা ভালো ভালো তো মৌলভী সাহেবদের টাকা পয়সা খরচ করে শুধু ভালো ভালো দামি দামি সেন্ট লাগাবে মানুষকে আকৃষ্ট করার জন্য। এগুলো হচ্ছে ডাহা মিথ্যা কথা, ভুল ধারণা। এটা হচ্ছে এই জন্য না যে আপনি যেন তার কাছ থেকে কষ্ট বা গন্ধ না পান, মানে গন্ধ পেলেই তো কষ্ট পাওয়া যাবে নাকি, যেন কষ্ট না পায়। এ কষ্ট থেকে বাঁচার জন্য শুধু মৌলভী মাইকবে তা না, মৌলভীর গায়ে শুধু গন্ধ আছে তা নয়, সবার গায়ে মানুষ যে নাবিগণ ব্যতীত সবার গায়ে গন্ধ থাকতে পারে, কারো বেশি কারো কম। সেই জন্য সেন্ট ব্যবহার করবেন। আর সেন্ট মানে আতর, আতর, ওই অ্যালকোহল ওয়ালা সেন্ট নয়। অ্যালকোহল ওয়ালা সেন্ট লাগিয়ে আপনি যদি নামাজে যান তাহলে তার নামাজই হবে না। অ্যালকোহল হচ্ছে নাপাক, আর ওই সেন্টে অ্যালকোহল মিশানো থাকে। আপনি ওই অ্যালকোহল যেমনই আপনার কাপড়ে লাগাবেন, কাপড়টা কি হলো? নাপাক হয়ে গেল। ওই কাপড় গায়ে দিয়ে আপনি গেলেন কোথায়? নামাজে। নামাজ হলো? নামাজ হলো? তাহলে সেন্ট, ওই সেন্ট লাগানো যাবে না যে সেন্টে অ্যালকোহল থাকে। আপনি আতর লাগান, অ্যালকোহল ছাড়া আপনি সেন্ট লাগান, এগুলো লাগিয়ে আপনি ব্যবহার করতে পারেন, ভালো জিনিস। বিরাদরান ইসলাম, তো আমি বলতেছিলাম মহান আল্লাহ তাআলা নবীকে কি ক্ষমতা দান করেছে যে বিশ্ব নবী পয়গম্বর আদম আপনার এক গ্লাস দুধে আপনার তিনশো দুই জন ব্যক্তি তৃপ্তি সহকারে পান করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে এত অহরহ প্রমাণ হাদিস ও কোরআনের মধ্যে আছে যে নবীকে আল্লাহ উদাহরণহীন করে, বেনাজির করে, বেমিসাল করে এই পৃথিবীর বুকে পাঠিয়েছে। সেই নবীকে এ মুসলমান বলে নিজেকে দাবি করে, আবার বলে নবী আমাদের মতো। বিরাদরান ইসলাম, মুআজ্জাজ সামিঈন ইকরাম, মহান আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। তো এই নবী হচ্ছেন ঈমানের মূল। নবী হচ্ছেন কি? ঈমানের মূল। মূল মানে জড়। এ জড় যদি কাটা যায়, জড়বিহীন গাছ আপনারা কিনলেন, কেনার পর মাটিতে যদি লাগিয়ে দেন, ওই গাছটাতে পানি দিলে কি গাছটা জীবিত হবে? হবে? হবে না। কেন? তার জড় নাই। এটা আলাদা কথা। বহু গাছ আছে জড়বিহীন, বহু গাছ দেখবেন জড় নাই, মাটিতে থাকে না, এমনি পাতাতে পাতাতে ভাসে, নাই? ওই যে এখন আপনার জঙ্গলের রাস্তার ধারে দেখবেন আলোক লতা, জড় জড় কিছু না, মাটির সঙ্গে কোনো কানেকশন থাকে না, ওটা আলাদা কথা। কিন্তু যেগুলা জড় থেকে হয়, এ জড় বিনা জড়ের গাছ যদি লাগানো হয় তাহলে ওই গাছ জীবিত হয় না। তদ্রূপ নবীর প্রেম, মহাব্বত, ভালোবাসা ছাড়া আপনার ঈমান তাজা হবে না। নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি আপনি তাজা করতে পারবেন না। বিরাদার, তো ওই নবী হচ্ছেন আশিক প্রেমিকদের, আশিক প্রেমিকদের নবী হচ্ছে আসল জান্নাত। অর্থাৎ নবীকে মানা আর না মানাতে জান্নাত এবং জাহান্নামের ফয়সালা নাকি? যদি নবীকে ইমানের সহিত মানে তাহলে তার ঠিকানা কোথায়? জান্নাতে। আল্লাহ জান্নাতে দিবে। আর যদি নবীকে না মানে তাহলে তার ঠিকানা কোথায়? জাহান্নামে। সোজা কথা, নবীকে মানলে জান্নাতে আর নবীকে না মানলে জাহান্নামে। তাহলে নবী জান্নাত এবং জাহান্নামে ফয়সালাকারী। নবীকে মানা আর না মানাতে হচ্ছে জান্নাত এবং জাহান্নামের ফয়সালা। তাহলে মুমিনদের আসল জান্নাত কি হলো? নবী নাকি? নবী কোথায় আছে? নবী কোথায়? মদিনায়। তাহলে এখন মুমিনদের জন্য আসল জান্নাত কোন জায়গা? সোনার মদিনা নাকি? সোনার মদিনা মুমিনদের আসল জান্নাত। মুমিনদের আসল জান্নাত কি? সোনার মদিনা। এ মদিনা, মদিনা আগে ছিল ইয়াসরিব। যখন নবী পাক মক্কা থেকে মদিনায় গেলেন, মদিনার মাটির সঙ্গে নবীর, মদিনার মাটি নবীর সঙ্গে স্পর্শ হলো, ওই ইয়াসরিব থেকে পরিবর্তন হয়ে হলো কি? সোনার মদিনা, মদিনা শরীফ, মদিনা তৈয়বা, মদিনা মুনাওয়ারা। সেই জন্য কোন আশিক তার মনের ক্ষোভ প্রকাশ করেছে, তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলবেন না, আর একটু জোরে। এখন আপনার পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ তো পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের বাইরে, ভারতের বাইরেও এ বক্তা যায়, যাকে আপনারা আমরা সবাই জানি, জীবনী বক্তা, ইন্টারন্যাশনাল বক্তা হেলাল উদ্দিন সাহেব কিছুক্ষণের মধ্যে আপনাদের সম্মুখে উপস্থিত হবে। কিছুক্ষণের মধ্যেই ইনশাআল্লাহ তিনি স্টেজে চলে আসবে। আর তার আসার আগ পর্যন্ত আমি আসি, মানে একটা ট্রেন যদি লাইনে ভিড়ে যায় আর একটা ট্রেন চলে যায়, থাকে না, থাকে থাকে না, সেই জন্য আর থাকা যাবে না, টাইম দিতে হবে। তো ওনার আসার আগ পর্যন্ত আমি আছি। একবার জোরে বলুন। এতক্ষণ ধরে আপনাদেরকে বলে কাজ হবে না, আর বলবো না, আপনাদের মন গেলে বলবেন আর না মন গেলে বলবেন না। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে। এই এইবার হয়েছে, কত সুন্দর। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। এক সময় ছিল মদিনা বলো কোনের ভূমি, নাবির ছোঁয়ায় লেগে আরশের চেয়ে দামি। জোরে বলো। এখন যে মদিনার মাটির সঙ্গে নাবির যে শরীরখানা মদিনার মাটির সঙ্গে লাগা টাচ করা আছে, এ মাটিখানার আল্লাহ কত সম্মান দান করেছে। এ মাটিখানার সম্মান খোদার আরশ অপেক্ষা উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি বলছেন, এক সময় ছিল মদিনা বলো কনের ভূমি, নাবের ছোঁয়ায় লেগে আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি। নাবি যেতায় আছেন শুয়ে, নাবি যেতায় আছেন শুয়ে, জান্নাতের টুকরা বলে নবীজি তাই আছেন শুয়ে, জান্নাতের টুকরা বলে করলেন ঘোষণা। জোরে। আশেকের আসল জান্নাত সোনার মদিনা, আশেকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকের আসল জান্নাত সোনার মদিনা, আশেকের আসল জান্নাত সোনার মদিনা। আশেক হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। জোরে বলো। আশেক হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা বলে তাই মদিনা মদিনা বলে হয়ে যায় ফানা। জোরে বলো। আশেকের আসল জান্নাত সোনার মদিনা, আশেকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকের আসল জান্নাত সোনার মদিনা, আশেকের আসল জান্নাত সোনার মদিনা।